সেটিং অপশনে চলে আসার পরবর্তীতে আমরা এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসতে হবে নিচে চলে আসার পরবর্তীতে আমরা একটা অপশন খুঁজে বের করতে হবে রিপোর্টে প্রবলেম একটা অপশন রিপোর্টে প্রবলেম একটা অপশন রয়েছে রিপোর্টে প্রবলেমে চলে আসতে হবে রিপোর্টে প্রবলেমে চলে আসার পরবর্তীতে আমরা একটু অয়েড করে নিতে হবে তো অ্যাড করার পরবর্তীতে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে পেজটাতে নিয়ে আসার পরবর্তীতে আমরা একটু স্কুল করে নিচে চলে আসার পরবর্তীতে দেখতে পারবো রিপোর্ট নামক আরও একটা অপশন রয়েছে তো আমরা জাস্ট রিপোর্ট অপশনে ক্লিক করে দিব রিপোর্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু স্কুল করে আবারও নিচে চলে আসবো নিচে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে স্যাট একটা অপশন পেয়ে যাবো আমরা সরাসরি টিকটক কমিউনিটির সাথে স্যাট করব আমরা আমাদের যে সমস্যাগুলো ওইটা আমরা বিস্তারিত তাদেরকে জানাবো তো এখান থেকে জাস্ট আমরা স্যাট অপশনে ক্লিক করে দিব স্যাট অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তী এমন একটা অপশন চলে আসবে আমাদের সামনে তো আমাদের যেহেতু অ্যাকাউন্টের সমস্যা আমাদের কি সমস্যা এটা আমরা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে আমরা যেহেতু অ্যাকাউন্টের সমস্যা সেক্ষেত্রে আমরা এখান থেকে অ্যাকাউন্ট যে অপশনটা রয়েছে অ্যাকাউন্ট অপশনটা সিলেক্ট করে নিতে হবে তো আমি অ্যাকাউন্ট অপশনটা সিলেক্ট করে নিলাম অ্যাকাউন্ট অপশনটা সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে একটা মেল সাবমিট করতে হবে তো মেলটা আমার ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন ওইখান থেকে জাস্ট আপনি কপি করে নিয়ে নিতে হবে